ঘড়ির কাঁটার সময় হচ্ছে সকাল 6:50। চলে আসলাম শিয়ালদা স্টেশনে, যাব ঘুরতে। এই একঘেয়েমি জীবন থেকে দুদিনের ছুটি পেয়েছি, তাই জন্যে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে মা তারার দর্শন করতে। যদিও বা গরমটা খুবই বেশি, তো কি আর করা যাবে, দুদিনের ছুটিতে বাড়িতে আর ভালো লাগছে না থাকতে, তাই বেরিয়ে পড়লাম। প্রথমে অবশ্য জানলার পাশে আমার সিটটা পড়েনি, তো পরে অ্যাডজাস্ট করে নিলাম। নাহলে যা কষ্ট হচ্ছিল, তাও একটু জানলার ধারে বসে ঠান্ডা হাওয়াটা তো অন্তত পাচ্ছিলাম। সকাল 10:45-এর মধ্যে আমাদেরকে ট্রেন রামপুরহাটে পৌঁছে দেয়। তো বাইরে তো প্রচণ্ড গরম, মানে মাথায় মুখে যতটা যদি পারা যায় কাপড় চাপা দিয়ে রাখলে ভালো হতো। তো তারপরে হোটেলে এসে রেডি টেডি হয়ে এখন চলে যাচ্ছি পুজো দিতে। ঘড়ির কাঁটার সময় হচ্ছে দুপুর 3টে। এখন এই টাইমে পুজো দিতে গেলে নাকি ফাঁকা থাকে আর কি, ওই জন্যে। আর বেরিয়েই ফার্স্টে এই ল্যাংচা মিষ্টি এদের দর্শন করে নিলাম, যেটা তারাপীঠে আসলেই এগুলো একমাত্র দেখা যায়, ওই বড় বড় ল্যাংচাগুলো এখানকার ফেমাস। তো জানি না কে খায়, ওই একটা গোটা ল্যাংচা কেউ খেতে পারবে কিনা তাও আমি জানি না। তো আমি কখনো ট্রাই করিনি, আমি ছোটো ছোটো ল্যাংচাগুলোই খেয়েছি। আর এবারও খাবো বলে প্ল্যান করেছি, কিন্তু তার আগে যাই মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। এই যে মন্দিরের রাস্তায় কত মিষ্টির দোকান, ফলের দোকান, ফুলের দোকান, আরও অনেক কিছু দোকান ছিল। তো সেই দোকানগুলো এখন দেখাবো না, আগে ফার্স্টে পুজো দিয়ে আসি, পরে তারপরে মার্কেটটা একবার ঘুরে দেখাবো তোমাদেরকে। এখানে লাইনে যেরকম সিস্টেম করেছে, মানুষের 2 ঘন্টা তো লাগবেই, বিশেষ করে জেনারেল লাইনে। আর 500 টাকার লাইনে জানি না কীরকম কী দাঁড়াতে হচ্ছে। আমি জেনারেল লাইনেই দাঁড়িয়েছিলাম, কারণ ঠাকুরের কাছে পুজো দিতে এসেছি, আমি জেনারেল লাইনে দাঁড়িয়ে পুজো দেবো। 500 টাকা দিয়ে আমি পুজো দেবো না, মায়ের দর্শন করতে চাই না ওইভাবে। আমি একটু কষ্ট করেই নইলে দাঁড়াই, কিন্তু এখানে কষ্টটাকে ওরা ইচ্ছা করে আরও বাড়িয়ে দিয়েছে এইভাবে জিগজ্যাগ লাইন করে। তো যদিও বা একটু বসার ব্যবস্থা ছিল, তাও একটু শান্তি, কারণ গরমের মধ্যে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। এই একটা জায়গার মধ্যে 3 রকমের লাইন করে একবার এদিক ওদিক প্রচণ্ড কষ্ট হচ্ছে। পাখা সব জায়গায় ছিল না, কিছু কিছু জায়গায় পাখা ছিল আর কি শেডের তলায়। আর যাদের রোদের সামনে দাঁড়াতে হচ্ছে তাদের তো অবস্থা আরও খারাপ। সেই যেন এই পুকুরটা ঘিরেই পুরো লাইন করেছে এরকম অবস্থা। এই যে পুকুরটা পুরো ঘিরে জেনারেল লাইন।
তো প্রায় আমাদেরই তো লেগেছে 2 ঘন্টা। আর এমনি যদি আরও ভিড় পড়ে, যেমন হচ্ছে সকালবেলা, তারপরে এই যে সন্ধ্যের টাইমটাতে, তো তা আরও মানে 4-5 ঘন্টা তো লেগেই যেতে পারে এরকম। লাইন দিয়ে তো 2 ঘন্টা দাঁড়ালাম, কিন্তু মায়ের দর্শন 1 সেকেন্ডের জন্য। তো যাই হোক, ওই 1 সেকেন্ডেই মাকে মন ভরে প্রাণ ভরে দেখে নিলাম। আর এই যে এবারে মন্দিরের বাইরে চলে এসেছি, আর এখানে যজ্ঞ হচ্ছে। তো একটু চারপাশটা একটু ঘুরে দেখছিলাম কি কি হচ্ছে না হচ্ছে। এখনও দেখছি প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে পুজো দিচ্ছে। আর এই যে মায়ের শীতল ভোগ পেয়েছি, যেহেতু 4টে থেকে 5টা অবধি মাকে শীতল ভোগ দেওয়া হয়, সেই জন্য এই শীতল ফল প্রসাদ পেয়েছি। তারপরেও আবার সন্ধ্যাবেলা 6টা থেকে 7টা অবধি আর একটা শীতল ভোগ দেওয়া হয়। আর এবার চলে আসলাম মার্কেটে। মার্কেটটা চলো তোমাদেরকে একটু ছোট্ট করে ঘুরে দেখাই। এই জায়গাটা হচ্ছিল তারাপীঠ মহাশ্মশান। মা তারাকে দর্শন করার পরে, মন্দির দর্শন করার পর একবার মহাশ্মশানে ঘুরে যাওয়াটা খুবই ভালো। এখানে আসলে বেশ মনটা শান্ত হয়ে যায়। আর এটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান, যেখানে মৃতদেহ দাহ করা হয়, এই জায়গাটাতেই দাহ করা হয়। এখানে দেখছিলাম অনেকে বসে ধ্যান করছিল আর কি। আর এই জায়গাটা হচ্ছে সাধু বামাখ্যাপা মা তারাকে সাধনা করে আর কি মাকে সিদ্ধি লাভ করেছিল সাধু বামাখ্যাপা এই জায়গাটাতে। তো ওখানে মা তারা চরণপদ্ম ছিল। ওই সামনেটাতে তো আর ক্যামেরা করতে দিচ্ছিল না, তাই আমি দূর থেকে একটা ছোট্ট ভিডিও করে তোমাদেরকে দেখালাম। তো এরপরে ব্যাক টু হোটেল। আর হোটেলে এসেই তারাপীঠের ফেমাস মুড়ি আর চপ নিয়ে বসে পড়লাম। আর ভিডিওটাও এইটুখানি থাক। তো আজকের মতন টাটা, আবার নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।